এটা আবার মোটা হয়েছে একটু। তোমার
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এতদিন তো দেখলেন বিয়ের ব্লগ, এখন নিয়ে আসছি হচ্ছে বিয়ের পরবর্তী যে দাওয়াত থাকে সেটার ব্লগ। সো এখানে আমার খালা হচ্ছে রোস্টের জন্য যে মুরগি থাকে সেটাকে সে ধুয়ে একেবারে পরিষ্কার করে দিচ্ছে। এই দিকে হচ্ছে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি, কারণ মুগ ডাল দিয়ে একেবারে বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে রান্না করবো ডালটা। এটা হচ্ছে আমাদের বরিশালের অনেক একটা বিখ্যাত রান্না। এরপর হচ্ছে এখানে বসিয়ে দিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা আমি ভালোভাবে একেবারে ভুনে এখন আলু দিয়ে দিয়েছি, দেখেন বড় বড় করে আলু দিয়েছি।
হুম
এরপর হচ্ছে ভালোভাবে আরেকটু ভুনে তারপর পানি দিয়ে দেবো। সো গরুর মাংসটা হতে থাক।
হুম
আমি যেহেতু মাছ মাংস কাটতে পারি না, সো এইসব আসলে আমার খালাই সব কিছু করে দেয়। আমি জাস্ট হচ্ছে যখন কোনো মানে বড় কোনো অনুষ্ঠান হয় তখনই আমার আসলে বেশি রান্নাবান্না করা হয়। ইদানিং আমি আর রান্নাবান্না আমার করা হয় না। যাই হোক, সো খালাকে দিয়ে হচ্ছে ইলিশ মাছ কাটাচ্ছি, যেটা কিনা বরিশালের পদ্মার ইলিশ। সো খালা আমার ইলিশ মাছ কেটে দিচ্ছে এবং আমিও দেখছি এবং বলছি যে খালা এইভাবে কাটেন, এইভাবে কাটেন। সো সে সেইভাবে করেই কাটছে। একদিন চেষ্টা করেছিলাম ইলিশ মাছ কাটার, কেটেছিলামও, কিন্তু কেন জানি ভালো হয় না, একটু বেঁকা বেঁকা কেমন জানি হয়। সো ইলিশ মাছটা যদি দেখতে সুন্দর না হয়, মানে কাটায় যদি একটু ভুলভাল করি, মায়া লাগে। সো এই জন্য আর আমি অ্যাটেম্পট নেইনি। খালাকে বললাম যে খালা তোমার কাজ তুমিই করো। সো এই দিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি, উপরে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি এবং এটা না বোম্বাই মরিচ থেকে রান্না করেছিলাম, এত মজা হয়েছে যা বলার মতো না, মাশাআল্লাহ।
এত বাবুর্চি দিয়ে হবে না।
মাশফিক স্যার আমাকে হেল্প করছে।
সারাদিন অনেক কষ্ট করছি আমি, রান্না টান্না করে টায়ার্ড হয়ে গেছি।
হুম কি কি দিছে এই রোস্টে?
হুম, আটা ময়দা সুজি আর তেল।
কি কি দিছো? আটা ময়দা সুজি দিয়ে রোস্ট হয়?
তুমি খায় দেখো।
ওয়াও, দেখছো, ভাঙ্গো না।
আমি।
Notun bou আজকে আর এই নতুন জামাই। তাহলে আন্টি।
এই তো ভালো, আপনি ভালো আছেন?
সো এইখানে চলে আসছে সবাই, এর আরও লোকজন ছিল কিন্তু এখানে বসে সবাই আগে মিষ্টি খাচ্ছে। তারপর যেহেতু Notun bou শরবত টরবত দিলাম।
আপনারা এখন আসার সময় হয়েছে আপনাদের? আপনারা কোন যুদ্ধে নামছিলেন?
আর যারা কিনা হচ্ছে সবার আগে আসার কথা তারা আসছে হচ্ছে সবার শেষে, মানে সেই দিন তারা একেবারে মেহমানই হয়ে গিয়েছিল।
আপনারা কোন যুদ্ধে গেছিলেন? কি করছেন আজকে সারাদিন?
সো তাফিজ আরিজ বুসু আসছে, এরপর হচ্ছে আপু ঢুকতেছে।
এত দেরি করছো কেন? লেট হয়েছে কেন বলো?
কি হলো না না আবার ফিতা কাটতে হবে নাকি?
হ্যাঁ, আপনি আপনি কি করছেন? আপনি কি কাজ করছেন?
দেরি হলো কেন? এই তো তাইকোন্ডো শিখতে গেছে।
কে কি চাই? কি হয়েছে আপনাদের এত এত দেরি কেন?
তুমি বাসা বন্ধ তাহলে।
হ্যাঁ,
আজান আজান কত হয়ে গেছে?
আমার শ্বশুর তো রিক্সা চালক না।
আধা ঘন্টা ধরে দাঁড়াই রইছি।
আরাম ফিতা কাটেন, টাকা দিয়ে ফিতা কাটেন তাড়াতাড়ি।
তাহলে একটা ওভার ওভারে সিএনজি নিয়ে আসবা,
আমার শ্বশুর তো রিক্সা চালায় না, আমি না রিক্সা চালায় বাড়ি যেতাম।
জ্যাম, কেউ আইতেছে না।
মেট্রোতে আসো।
হ্যাঁ, মেট্রোতে আসেন, আপনাদের জন্য মেট্রো বানাইছি।
আজকে ঢুকলে ঠ্যাং ভাঙে।
হ্যাঁ, তোমাদের বাসার সামনে স্টেশন।
ভাবি কয় ভাবি আছে আজকে?
তিন আমাকে গায়ে পড়লে আমরা শেষ।
একটা উঠেছে না, মশা মাছি সব।
ইলিশ মাছটা একেবারে যখন খাওয়া দাওয়া দিব তখনই ভাজছিলাম, যেহেতু এটা হচ্ছে একেবারে ফ্রাই করেছিলাম, এই জন্য আগে আর ইলিশ মাছটা রান্না করা হয়নি।
মাস্টার ভিডিও অন না করে ভিডিও করে।
এইটা আর নতুন কিছু না, এটা হইতেই পারে, আমরা সব সময় তাই করি।
আমার ভিডিও অন করে সবাই চুল ঠিক করে।
সব
হ্যাঁ, আমরা ভিডিওতে আমরা আসছি, আমরা আসছি আজকে সাজমি ভাবিদের বাসায়।
না হলে কি করে
আমরা এই শাস্তি ভাবি না কে?
আমরা আসছি আজকে সাজমি ভাবিদের বাসায়।
কিন্তু বাসার মালিকই কই জানি নাই, চিনি না।
হ্যাঁ, সাজমি ভাবি সকাল থেকে রান্না করতে করতে হারাই গেছে, সে এখন বেহুশ হয়ে গেছে,
অজ্ঞান হয়ে গেছে,
শহীদ হয়ে গেছে রান্না করতে করতে, রান্না করতে করতে শহীদ হয়ে গেছে।
সে এখন শহীদ হয়ে গেছে। হ্যাঁ, শহীদ হয়ে গেছে। জানি না সাজমি ভাবি কি কি রান্না করছে, আমরা অনেক এক্সাইটেড।
আমরা সামনে সামনে ব্লগে দেখব।
আল্লাহ।
আসিতেছে। Hello guys,
Hello guys,
মরা মুরগির ইয়া থাকবে, কি যেন বলে ওটাকে, পুরাটাকে
বারবিকিউ
বারবিকিউ
মরা মুরগির কি কুরুস দুরাস না কি জানি চিটাগাঙে বলে দুরুস,
বারবিকিউ।
দুরুস তারাস।
হ্যাঁ, আর অন্য জায়গায় কি বলে জানে না, আর মরা কুত্তার কিছু থাকতে পারে জানি না। রেসিপি জানতে চাইছো না?
চলো এবার আপুরে সহ চলো।
ভালো করে জানাই দিচ্ছি।
এই ভিডিও ছবি তোলার মধ্যে হচ্ছে আমার মনে পড়েছে যে আমি চুলায় হচ্ছে মাছ ভাজতে দিয়ে আসছি। সো ওদের রেখে আমি একেবারে চলে গেলাম যে মাছ আবার পুড়ে টুড়ে যায় কিনা।
একটু বেশি স্বাদু স্বাদু লাগতেছে।
আমাদের রিচুয়াল হচ্ছে যে এনি আপু সব বউদের কোলে নেয় এবং কোলে নিয়ে অ্যাপ্রুভ করে।
নরমাল, তুমি নরমাল।
আসলে কোলে নাও।
কোল অ্যাপ্রুভ হয়েছে।
যাক এতদিনে ওয়েটই নাই, এটা কোনো কথা?
হ্যাঁ, কোল অ্যাপ্রুভ হয়েছে। হ্যাঁ, ও ও একটু চাইছে উঠতে, ও একটু চাইছে। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আ ধরে পিছনে ধরে।
এই ও এর থেকে বেশি করলে না তো পারবো না।
সো যেহেতু Notun bou আসছে, তো নতুন বউকে তো বাসায় ডাকতেই হবে, যাতে ও বেশি বেশি করে বাসায় আসতে পারে। সো এই জন্য চিন্তা করেছি মানে বিয়ের শাদির পরে পরেই হচ্ছে ওকে দাওয়াত দিয়ে বাসায় আনবো, যেই চিন্তা সেই কাজ। সো আন্টি বলেছিল যে না কিছুদিন যাক, আমি বললাম যে না বউ ভাত শেষ, এখন হচ্ছে বাসার দাওয়াত খাও, এরপর সবার বাসাটা পরে আস্তে আস্তে খাইও, আগে আমারটা খেয়ে আনো, কারণ আমি বরিশাল যাব। সো দেখেন কি কি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, কাবাব, তারপর হচ্ছে ইলিশ মাছ ফ্রাই, এখানে পোলাও, তারপর হচ্ছে ডাল যেটা কিনা বোম্বাই মরিচ দিয়ে, তারপর হচ্ছে চাইনিজ ভেজিটেবল রোস্ট, এত কিছু রান্না করে ফেলেছি। এবং রাতের ছিল দেখে না আমার না তো বেগ পেতে হয় নাই, যদি জিনিসটা দুপুর হতো তাহলে আসলে খবর হয়ে যেত যেত আমার, কিন্তু রাতে হতে আমার একেবারে সুন্দরভাবে সব কিছু করেছি। এবং যখন ওরা আসছে তারপরে হচ্ছে ইলিশ মাছটা ভেজেছিলাম, এবং সাদা পোলাও দিয়ে ইলিশ মাছটা খেতে একেবারে গরম গরম কিন্তু অনেক মজা, আমার তো অনেক মজাই লাগে। সো আপনাদের কেমন লাগে জানাতে পারেন কিন্তু। সো ফার্স্টই হচ্ছে যারা কিনা চিফ গেস্ট, মানে যাদের জন্য এত আয়োজন, ওদের বসিয়ে দিয়েছিলাম। আমার বড় খালু শাশুড় শ্বশুর, তারপর খালা শাশুড়ি, এইদিকে হচ্ছে সারা মানে আমাদের Notun bou, ওইদিকে হচ্ছে সামি আমাদের নতুন জামাই, পুষ্পিতার জামাই, এইদিকে হচ্ছে সারার আম্মু এবং সারার ভাই। সো এরা ফার্স্টে বসে গিয়েছে যে খাওয়া দাওয়া করার জন্য, যে বসিয়ে দিয়েছিলাম। আমার শ্বশুরকেও বসতে বলেছিলাম, বাট বাবা বলতেছে যে না না আমি পরে খাবো। সো তাদের আগে বসিয়ে দিয়েছি, যেহেতু এদের জন্য সব আয়োজন করা। সো একে একে করে হচ্ছে বাবা আবার সবাইকে এই যে সার্ভ করছে, এইদিকে আমি সার্ভ করছি, অন্যদিকে আপু সার্ভ করছে। এইদিকে হচ্ছে আমার দেবররা সবাই বসে আড্ডা মারছিল অন্য এক রুমে, আরও দেবর আছে, মানে এটা হচ্ছে একেবারে ফিফটি পার্সেন্ট হতে পারে।
সো এরপর এক এক করে সবাই খাওয়া দাওয়া করলাম। এরপরে হচ্ছে মিষ্টির পালা, অনেক কিছু নিয়ে আসছে আন্টিরা, এবং আমিও বাসায় সেমাই রান্না করেছিলাম, এদিকে মিষ্টি নিয়ে আসছিল। ইভেন সারার যে আম্মু আন্টি, উনি হচ্ছে মজার পিঠা বানিয়ে নিয়ে আসছিল, সেটা কিনা আসার পরেই সবাই এক এক করে খেয়ে ফেলছে।
কি কও, ওর সাথে আমার ছবিটা যে সুন্দর আসছে।
কি পুষ্পিতা পাইলা না না কিছু? ওইটা পরে ঘুরো বাতিল
বাতিল বাতিল বাতিল। না, ওকে আমরা পাঞ্জাবি ওয়ালা দিছি না।
পাঞ্জাবি ওয়ালা। হ্যাঁ, আর এই হচ্ছে বউয়ের গিফট, গিফট। Welcome. এই যে সিটে বসা লাগলে। Happy birthday to to.
Happy birthday to you. Happy birthday. আজকে আজকে সবাই হ্যাপি বার্থডে।
এরা দুইজনই নতুন নতুন বিয়ে করে আমাদের উদ্ধার করছে, জীব ধরতি কা বোঝ কমাইছে।
আমরা ধন্য সবাই ওদের বিয়ের অনুষ্ঠানে।
হ্যাঁ, নেক্সট তুমি। হ্যাঁ, মানে মানে রাজি রাজি সে।
সো এই ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।